বন্ধুরা দেখো মেঘলা আকাশ, টিপটিপ করে বৃষ্টি হচ্ছে। দেখো ছাদ পুরো ভেজা, দেখো কি বাজে ওয়েদার বলো, এমনিতেই ঠান্ডা, তারপরে আবার বাজে ওয়েদার, কি মনে হচ্ছে বলো, পুরো দার্জিলিংয়ে রয়ে গেছি আমরা। নমস্কার বন্ধুরা, TinaLifeStyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে এই যে সকালবেলা একটু চাউমিন খেতে ইচ্ছে করলো, তাই চাউমিন বানাচ্ছি সবজি দিয়ে ডিম দিয়ে। দেখো তোমরা চাউমিনটা এইরকম করে বানালে বেশ ভালোই লাগে খেতে। আর একটু পেঁয়াজও দিয়েছিলাম। তা বন্ধুরা তোমরা যারা আমাকে বন্ধু করেছো অবশ্যই তোমরা আমার ভিডিও দেখো, আমিও তোমাদেরকে ফুল সাপোর্ট করবো। অনেকেই আছো আমার ভিডিও দেখছো না, কিন্তু তোম বন্ধু হয়ে আছো, অবশ্যই প্লিজ প্লিজ আমার ভিডিও দেখো তোমরা। আর এরপরে দুপুরের মেনু হয়েছিল আমাদের আজকে পাবদা মাছ, আর সেটা তোমাদের রান্না করা দেখালাম, একটু তোমাদের মাছটা দেখিয়ে দেবো। আর তোমাদেরকে একটা কথা বলছি, তোমরা প্লিজ সবাই সবার পাশে থাকো, নাহলে কিন্তু আমরা কেউ আগাতে পারবো না। যদি সবাই সবার পাশে থাকি তাহলে অবশ্যই একটা সময় গিয়ে আমরা ইউটিউবে আগাতে পারবো। আর ভিডিওটা তোমরা দেখতে থাকো, তোমাদের ভীষণ ভালো লাগবে। গ্রিজেল, এই দেখো বন্ধুরা নতুন অতিথি এসছে, গ্রিজেল। গ্রিজেল না, একদম চেঁচামেচি করতে নেই। এই যে এই যে এইদিকে আসো গ্রিজেল। কাও হুম ল ল ল ল। শোনা মা, শোনা বাবা, এটা শোনা বাবা, বসো বসো বাবা বসো।
তা বন্ধুরা, রান্না বান্না করে একটু এই তোমাদের সাথে গল্প করতে বসলাম। আজকের ওয়েদারটা ভীষণই বাজে, বৃষ্টি হচ্ছে। হয়তো সব জায়গায় এই বৃষ্টিটা হচ্ছে, আমাদের এখানে হচ্ছে। আর কলকাতাতে তো সেভাবে ঠান্ডা পড়ে না, বৃষ্টি হচ্ছে বলে একটু ঠান্ডা পড়েছে। না সারা বছর মানে ঠান্ডার সময় কিছু গায়ে না দিলেও চলে, মানে বাইরে বেরোলে তোমাকে গায়ে দিতে হবে, ঘরে থাকলে কিছুই লাগে না, সেভাবে ঠান্ডা পড়েই না। মানে মাম্পার জন্য তো আমাদের মানে কি বলবো, পুরো শীতটায় অর্ধেক সময় মানে পাখা চালাতে হয়, ওর গরম লাগে। তা যাই হোক, আমার বাপের বাড়ির ওইদিকে আবার খুব ঠান্ডা পড়ে, কৃষ্ণনগর ওইদিক, তোমরা হয়তো জানো কৃষ্ণনগর কোথায়, ওইদিকে ঠান্ডাটা বেশ ভালো পড়ে। তা রান্নাবান্না কমপ্লিট করে এসে ভাবলাম একটু তোমাদের সাথে গল্প করি। আর তোমাদের নিশ্চয়ই সবার রান্নাবান্না হয়ে গেছে, আর তোমাদের ওখানেও নিশ্চয়ই বৃষ্টি হচ্ছে, তোমরা ভালোই বৃষ্টি মজা নিচ্ছ। আর আজকে ভেবেছিলাম খিচুড়ি করব, কিন্তু খিচুড়ি আর করা হলো না। বৃষ্টি হলে খিচুড়ি খেতে ভালো লাগে, আগের দিন খিচুড়ি হয়েছিল বলে আর খিচুড়ি করা হয়নি। আর আমি ইউটিউবে গিয়ে দেখছি, আমি অনেককেই ইউটিউবের ভিডিও দেখি কমেন্ট করি, সেই কমেন্টের তলায় শুধু দেখছি যে অনেকে বলছে আমাকে বন্ধু করো, আমি তোমাকে বন্ধু করব। আমি প্লিজ আমি তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, আমাকে এরকম বলবে না, আমি কারোর ঘরে যাব না, আমি কারোর সাথে বন্ধুত্ব করব না। তোমরা যদি আমার ঘরে আসো আমি অবশ্যই তোমাদের সাপোর্ট করব। আর আমার আমার চ্যানেল থেকে না, আমার আরেকটা চ্যানেল খুলেছি সাপোর্ট করার জন্য, সেই চ্যানেল থেকে তোমাদের সাপোর্ট করব, চলো পাল্টাই। ওটা আমাদের বাংলাতেও লেখা আছে, ইংলিশেও লেখা আছে, তোমরা দেখতে পারো। ওই চ্যানেল থেকে তোমাদের সাপোর্ট করব। কিন্তু এরকমভাবে আমার কমেন্ট করলে স্প্যাম কমেন্ট হয়ে যাচ্ছে, এতে করে কিন্তু চ্যানেলের ক্ষতি হচ্ছে। এরকম করা উচিত না, আমাকে এইভাবে কমেন্ট করবে না তোমরা। আর অবশ্যই এসে আমার ভিডিও দেখো, আমি তোমাদের ভিডিও অবশ্যই দেখব। এটা আমার কাছ থেকে আমাকে যারা বন্ধু করেছে তারা ভালো করেই জানে, আমি সবার ভিডিও দেখার চেষ্টা করি, সারাদিন কাজকর্ম করে আমি অবশ্যই দেখব সবার ভিডিও। তা বন্ধুরা, সকালে একবার চা খেয়েছি, দেখো আবার চা খাচ্ছি, কারণ বৃষ্টি ওয়েদারে চা খেতে একটু ভালোই লাগে। তা যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে, আর বেশি বড় করলাম না, কারণ বড় ভিডিও তোমরা কেউ দেখতে চাচ্ছ না। তা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর আমাদের ভিডিও শেষে যে ভিডিও আসছে ওখান থেকে তোমরা অবশ্যই ভিডিও দেখো, আর আমাদের আইকার্ডে যে ভিডিও আসছে ওখান থেকেও তোমরা ভিডিও দেখতে পারো। আর একটা কথা বন্ধুরা, এরপরে আমি তোমাদের খুব সুন্দর একটা ভিডিও দেখাবো সবাইকে নিয়ে, তার জন্য তোমাদের কি করতে হবে, পুরো ভিডিওটা না কেটে দেখতে হবে। খুব সুন্দর একটা ভিডিও করবো আমি, আমার ইচ্ছা আছে তোমাদের সবাইকে নিয়ে করবো আমি ভিডিওটা। চলো তাহলে টাটা।